Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমাদেরকে আবার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো পয়লা বৈশাখের কদিন আগে, মানে আজকে মনে হয় এগারো কি বারো তারিখ হবে, হয়তো এগারো তারিখই। তো পয়লা বৈশাখে শপিং করা হয়নি, কারণ জবে ছুটি পাচ্ছি না, তো ওই জন্য শপিং টপিং করা হচ্ছে না। তো আজকে ছুটি আছে, ওই জন্য যাচ্ছি আমি আর দিদি মিলে একটু শ্যামবাজারে। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি, কি কিন দেখি শ্যামবাজার যাই, কিছু পয়লা বৈশাখের জন্য শপিং করব। তো চলো যাই আগে, তারপর কি কিনছি দেখাবো অবশ্যই। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি, তারপর দেখাচ্ছি।
এই যে দেখো আমি আর দিদি মিলে বেরিয়ে গেছি।
চলো শ্যামবাজার যাই, গিয়ে তারপর দেখাচ্ছি।
তো আমরা বালি ওখান থেকে এখান শিল্পীর মোড় পর্যন্ত একটু হেঁটে হেঁটে এলাম। এই যে দেখো তারপর বাস ধরে নেমে গেছি শ্যামবাজারে। আর শ্যামবাজারে নেমেই এখানে কুর্তির কালেকশনগুলো যেতে যেতে দেখলাম দারুণ ছিল। তো দিদি বললো দাঁড়া এখানেই দেখি কীরকম কুর্তির কালেকশানগুলো। দিদি দিয়ে দেখছিল যে কোন কুর্তিটা নেবে, বলছে এটা নেবো ওটা নেবো। দিয়ে একটা কুর্তি ওই সাদার মধ্যে ফ্লাওয়ার ফ্লাওয়ার ছিল, ওটা নিল। আর এখানে তারপর দেখছিল প্লাজো, মানে এখানে দেড়শো টাকা করে, দেখো দেড়শো টাকা করে প্লাজোগুলো, দারুণ দারুণ প্লাজো ছিল। তো দিদি দেখছিল যে এ কোন প্লাজোটা নেবে, বলছে আমার হবে, আমি বলছি হ্যাঁ রে হয়ে যাবে। বলছে দেখ এটা নেবো, আমি বলছি হ্যাঁ এই কালারটা দারুণ লাগছে। দিয়ে আবার একটা বলছে দেখ এই নীলটা নেবো, আমি বলছি আরে তোর যেটা ভালো লাগবে তুই সেটা নে। দিয়ে এই যে বটল গ্রিনটা দেখাচ্ছে, আমি বলছি হ্যাঁ বটল গ্রিনটাও ভালো লাগছে। বলছে কোনটা নেবো, কোনটার সাথে মানে মিনিমাম সব কিছুর সাথে ভালো লাগবে।
এটা ভালো লাগছে বেশি।
আমি বলছি দেখ আমার এই যে ফার্স্ট ব্লুটার আগ ওই যে মাঝখানে যেটা আছে এটা মেহেন্দি কালার, মেহেন্দি কালারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ
তো দিদি বলছে ভালো লাগবে তো মেহেন্দি কালারটা এটা সবার সাথে, বা এমনি যদি অন্য কোনো কালার হোয়াইট যেহেতু মেহেন্দি কালারের ওপরে আছে, তো এটা হোয়াইট ছাড়া অন্য কিছুর সাথে ভালো লাগবে? আমি বলছি হ্যাঁ ভালো লাগবে। দিয়ে ওটা নিয়ে নিয়েছে। আরও বলছে দাঁড়া আর একটা নেবো, তো আরও দেখছিলো। দিয়ে যে কাকু এই ইয়েলোটা বার করলো, এই ইয়েলোটা ছিল শর্ট, আমি বলছি এটা শর্ট, এটা ভালো লাগবে না।
এটাও ভালো লাগছে। কোনটা নিবি তুই?
তো আমার দিদি শর্ট নেয়ও পরেও না, তো বলছে যে তাহলে এটা বাদ দিয়ে দে।
হ্যাঁ
আমি বলছি হ্যাঁ এটা বাদ দিয়ে দে, অন্য একটা দেখ।
এটার থেকে ওটা বেশি ভালো লাগছে।
তো দিদি আরও দেখছিল, বলছে কোনটা নেবো বোন বুঝতে পারছি না।
এটা একটু লেন্থে শর্ট আছে,
আমি বলছি দেখো দেখো গায়ে দিয়ে দিয়ে দেখছিল যে কোনটা নেবে কোনটা নেবে না বুঝতে পারছে না।
ওটা লেন্থ আছে,
আমি বলছি, দিয়ে বলছে এটা।
এটাই ঠিক লাগছে।
দিয়ে আবার দেখো কাকুটা একটা বার করেছে তোমার রেড কালার মেরুন কালারের।
হ্যাঁ ভালো লাগবে রে।
দিয়ে দেখো আবার মেহেন্দি কালারটা ও গায়ে দিয়ে দেখছে, বলছে কোনটা নেবো রে বোন। এই যে দেখো কাকুটা দিয়ে দিল হচ্ছে ওই মেহেন্দি কালারের প্লাজোটা নিয়েছে দিদি।
আর একটা ওই যে হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার ফ্লাওয়ার যে কুর্তিটা দেখছিলে সেটা নিয়েছে। আর এখানে দেখো আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, দিয়ে আমি বলছি এই দেখো চোখ মেরে দেখালাম। ওই যে দেখো আমার দিদি, দিদি ওখানে কাকুকে টাকা দিচ্ছে, টাকা ফেরত দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।